কোন মানুষ তাড়াতাড়ি মারা যায় আর কোন মানুষ দেরিতে মারা যায় জানার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভালো ভালো কিছু জানতে পারেন। হজরত আলী বলে, হায়াত মউত আল্লাহর হাতে, তবে আমাদের কিছু কিছু কর্ম হায়াত বাড়িয়ে দেয় আর কিছু কিছু কর্ম দ্রুত মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। হজরত আলী বলে, যে মানুষ অশ্লীল ভিডিও দেখে এবং বেগানা নারীর দিকে খুব খারাপ নজর দেয়, তার হায়াত অতি দ্রুত কমতে থাকে। আর দুনিয়ার মোহে ডুবে থাকা ব্যক্তিদেরও হায়াত লাহে লাহে কমতে থাকে। আর যে লোক নিজের নজরকে হেফাজত করে, আল্লাহর উপর সন্তুষ্টি থাকে, আল্লাহর ইবাদতে মশগুল থাকে, প্রতিনিয়ত মৃত্যুকে স্মরণ করে, তার দীর্ঘ জীবন কাটিয়ে দেয়। স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী যদি তিনটি কাজ করে, তাহলে সেই স্ত্রী হবে জাহান্নামী। কথাটি শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। কোন তিনটি কাজ তাহলে জেনে নিন। স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী কখনো ঘরের বাইরে অর্থাৎ বাজারে যাওয়া যাবে না। স্বামীর মুখে মুখে তর্ক করা যাবে না। স্বামীকে কখনো রূপের বড়াই দেখানো যাবে না। যেই দুটি সময়ে আপনি ঘুমালে ফকির হয়ে যাবেন, এই দুটি সময় আপনি কখনো ঘুমাবেন না। এই দুই সময় কখনোই ঘুমানো যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দুই সময়ের জন্য বরকত করে দিয়েছে, যা দোয়া করবেন তাই কবুল হবে আর বরকত হবে সংসারে। তাহলে জেনে নিন কোন দুইটি সময়। নাম্বার এক, ফজরের নামাজ পড়ার পর কখনোই ঘুমাবেন না। আর নাম্বার দুই, আসরের সময় কখনো ঘুমাবেন না। স্ত্রীর কোন স্থানে স্বামী হাত দিয়ে ঘুমালে রহমত এন্ড বরকত নাজিল হয়, জেনে নিন পুরো ভিডিও। কখনো স্বামী স্ত্রী যখন ঘুমাতে যাবে তখন স্বামী যেন ডান হাত দিয়ে স্ত্রীর কপালে আস্তে আস্তে করে মলিন করে স্ত্রীকে ঘুম পাড়ায় দেয়। দেখবেন আল্লাহ আপনাদের সংসার রহমত এন্ড বরকত নাজিল করে দিবে ইনশাল্লাহ। সুখী হতে চাইলে ভুলেও পাঁচটি কথা কাউকে কখনো বলবেন না। তবে এক নম্বর কথা হইছে, স্বামী স্ত্রীর গোপন কথা কাউকে কখনো বলবেন না, নিজের বন্ধু বান্ধবী কাউকে বলা যাবে না। দুই নাম্বার, নিজের গুনাহের কথা কখনোই কাউকে বলবেন না, কারণ আল্লাহ জানে এটাই অনেক। আল্লাহ মানুষ না জানে, যদি আল্লাহ জানে, আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ মাফ করে দিবে। যদি মানুষ থাকে, মানুষকে বলেন, ওই মানুষ সাক্ষী হয়ে যাবে।
পরিকল্পনার কথা কখনোই কাউকে বলবেন না, কারণ আপনি পরিকল্পনার কথা কাউকে বললে তাহলে আপনার বিপদ আসতে পারে। চার নাম্বার, উপার্জনের কথা কখনোই কাউকে বলবেন না। আপনি কত টাকা ইনকাম করে এই কথা বলবেন না। পাঁচ নম্বর, আপনি অনেক বড় জ্ঞানী, আপনি কখনোই অহংকার করবেন না, কারণ অহংকার আল্লাহ পছন্দ করে না। যাই হোক, ভিডিও কেমন লাগছে কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।